সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে লিখছেন, প্রেমে পড়েছে মন। মন প্রেমে পড়েছে, হ্যাঁ ঠিক তাই। পাগল সহজ সরল মন ওর এক ঝলক আলোর ছটার অপেক্ষায় ব্যাকুল। ওর ভাবনায় বিভোর স্বপ্নে রামধনু রং মন মাতোয়ারা। স্মৃতি বিজড়িত মুখখানি অপূর্ব সুন্দর উজ্জ্বল আলোময়। সূর্যকিরণ ওর কানের ঝুমকো দুলে আলোর ঝাড়বাতি। বাঁকা চোখের চাউনি কি যেন ভুলে গেল বোঝা বড় দায়। মন প্রেমে পড়েছে ওর। এমনি অনায়াসে হৃদয় স্পর্শে অপূর্ব সুন্দর মুখখানি সবুজ প্রকৃতির প্রতিচ্ছবি।